স্প্যানিশ ভাষায় কোনো কিছুকে ভালো বোঝাতে তো আমরা bien, bueno, buena, buen এই শব্দগুলো ব্যবহার করে থাকি। কিন্তু এই শব্দগুলো ব্যবহার করতে গিয়ে প্রায়ই আমরা কনফিউজ হয়ে যাই যে কোথায় bueno বসবে, কোথায় buena বসবে, আর কোথায় buen আর bien বসবে। তো আমরা আজকের এই ক্লাস শেষে এই সমস্যার সমাধান করে ফেলবো ইনশাল্লাহ। তো সঙ্গেই থাকবেন, স্বাগত আরেকবার। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছে আমি তৌফিকুর রহমান। চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক। তো দেখেন, এখানে আমরা কিছু সেন্টেন্স লিখেছি এবং সেখান থেকে আমরা ব্যাখ্যা দিব। তো আমরা প্রথমেই আলোচনা করছি bueno নিয়ে। bueno একটা অ্যাডজেক্টিভ, bueno, buena এগুলো অ্যাডজেক্টিভ, হ্যাঁ। তো এগুলো কোনো নাউনের আগে বসে। এখন প্রশ্ন হচ্ছে যারা অ্যাডজেক্টিভ বা নাউন বোঝেন না, চিন্তা কোনো কারণ নাই, এগুলো নিয়ে চিন্তা করতে হবে না। তো সাধারণত নাউন মানে হচ্ছে কোনো কিছুর নামকে নাউন বলে, আর নাম তার দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝাতে অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়। অর্থাৎ আমি যদি বলি ধরেন তাহলে সে একজন ভালো ছেলে, এখানে ছেলেটা হলো নাউন, নাম, আর এই যে ভালো বললাম ছেলেটাকে, এই ভালোটা হলো অ্যাডজেক্টিভ। তো এই উদাহরণগুলির মাধ্যমে আমরা বিষয়টাকে একেবারে পরিষ্কার করার চেষ্টা করব। তো este es un bueno libro। Este es, এটা হয় un bueno libro, এটা হয় একটা ভালো বই। বই হচ্ছে একটা নাম, নাউন, এবং এটা হচ্ছে পুরুষবাচক নাউন। আমরা জানি যে স্প্যানিশ ভাষায় প্রত্যেকটা শব্দের কি আছে, স্ত্রীবাচক এবং পুরুষবাচক আছে। তো এখানে লিব্রোটা হচ্ছে একটা পুরুষবাচক শব্দ, আর কোনটা পুরুষবাচক শব্দ কোনটা স্ত্রীবাচক শব্দ, এটার জন্য আমরা আগের আরেকটা ক্লাসে আমরা বলেছিলাম, আর্টিকেল যখন পড়িয়েছিলাম এই বিষয়ের উপরে আমরা বিস্তারিত বলেছিলাম। তো আর্টিকেলের যে ক্লাসটা আছে আপনারা ওই ক্লাসটা দেখে আসবেন আগে, তারপর এটা যদি দেখেন আপনার জন্য সহজ হবে। আর যারা দেখেন নাই তাদের জন্য ডেসক্রিপশন বক্সে ওই আগের ক্লাসের লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। তো দেখেন এটা একটা পুরুষবাচক শব্দ, পুরুষবাচক নাউনের আগে bueno বসে, তাহলে este es un bueno libro, এটা একটা ভালো বই। ওকে, এবার আসেন ella es una buena persona। Ella es una buena persona। তো এখানে ella es মানে সে হয়, una একজন, buena persona, দেখেন এখানে শেষে আ আছে, তার মানে কি এটা স্ত্রীবাচক শব্দ। আর আমরা জানি যে স্ত্রীবাচক শব্দের আগে বসবে হচ্ছে buena, অর্থাৎ স্ত্রীবাচক নাউনের আগে ভালো বোঝাতে আমরা buena শব্দটা ব্যবহার করব, ইংরেজিতে যেটা বলি গুড। হ্যাঁ, তারপরে হচ্ছে tienes un buen coche। তাহলে এখন buen কথাটা কোথায় ব্যবহার করব? দেখেন buen আর bueno দুইটা একই শব্দ। তো buen আর bueno একই অর্থে ব্যবহৃত হয়, একই নিয়মে ব্যবহৃত হয়, শুধুমাত্র বলার সুবিধার জন্য। অনেক সময় এটা স্প্যানিশে যেটা বলে suena bien, মানে শুনতে ভালো লাগে, এটার কারণে কিন্তু এই অনেক সময় বুয়েনোর জায়গায় কি বসাই আমরা, buen বসাই। এখানে একটা বিষয় আছে, ব্যঞ্জন উচ্চারণ অর্থাৎ এই কি বলে এটা, বাউলের ব্যবহার ট্যাবহার আছে, এগুলো নিয়ে আমরা একটা কমপ্লিকেটেড বিষয়, এগুলো নিয়ে আমরা অন্য কোনো ক্লাসে বিস্তারিত কথা বলবো এই buen নিয়ে। হ্যাঁ, তো আমরা চলে যাচ্ছি পরেরটাতে। তো tú trabajas muy bien, tú trabajas muy bien, tú মানে তুমি, trabajas তুমি কাজ করো, muy bien তুমি ভালো কাজ করো। এখন bien কথাটা কোথায় ব্যবহৃত হয়? bien ব্যবহৃত হয় হচ্ছে আমরা ইংরেজিতে যেটা বলি যে ওয়েল, গুড এবং ওয়েল দুইটার মধ্যে একটু পার্থক্য আছে না? তো ভালোভাবে, এটা হলো অ্যাডভার্ব। হ্যাঁ, একটা হলো অ্যাডভার্ব, একটা অ্যাডজেক্টিভ। যারা অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ বুঝেন না, এই ঝামেলা যাওয়া দরকার নাই। আমি শুধু বলছি যে ভালোভাবে বুঝাইতে তখন আমরা এই bien কথাটা ব্যবহার করব। যেমন দেখেন আপনি ধরেন যদি বলি যে তুমি ভালো কাজ করো, that means তুমি ভালোভাবে কাজ করো, ঠিক? তো তোমার যদি বলি যে কেমন যাচ্ছে দিনকাল, হ্যাঁ দিনকাল ভালোভাবে যাচ্ছে। তাহলে এখন ভালোভাবে না বলে আমরা অনেক সময় বলি ভালো যাচ্ছে দিনকাল, তার মানে এটা ভালোভাবে যাচ্ছে। এই ভালোভাবে বোঝাতে এই bien কথাটা ব্যবহার করা হয়। তাহলে সে কাজ করে, কেমন ভাবে কাজ করে? ভালোভাবে কাজ করে। তাহলে tú trabajas muy bien, তুমি ভালো কাজ করো, তার মানে হচ্ছে ভালোভাবে কাজ করো। তাহলে এটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়। এখানে অ্যাডজেক্টিভ না হয়ে অ্যাডভার্ব হয়। আর যারা অ্যাডভার্ব না বুঝেন দরকার নাই অ্যাডভার্ব বোঝার, শুধু বুঝেন যে ভালোভাবে বোঝাতে bien কথাটা ব্যবহৃত হয়। কণা কান্তা bien, কণা ভালো গান গায়, তার মানে কি? কণা ভালোভাবে গান গায়। তো tengo una buena idea, আমার একটা ভালো আইডিয়া আছে। দেখেন এই যে ইডিয়া একটা স্ত্রীবাচক শব্দ, এই কারণে buena বসেছে। তারপর el café está bueno, কাফেটা খুব ভালো, কাফে মানে কফি না, এই কাফেটা খুব ভালো। তো এখানে কাফের জন্য বসছে মূলত বুয়েনোটা, এই কারণে আমরা বুয়েনোর বদলে কি দিচ্ছি? bueno মানে ভালো বোঝাতে bueno ব্যবহার করছি। এরপর হচ্ছে la comida está buena। দেখেন comida, comida comida হচ্ছে একটা খাবার, কিন্তু এটা একটা স্ত্রীবাচক শব্দ, এটাকে কিন্তু মিন করেছে এই বুয়েনাটা, তাই না? তাহলে comida যেহেতু স্ত্রীবাচক শব্দ, স্ত্রীবাচক নাউন, এই জন্য এটার বদলে আমরা কি বসিয়েছি? এটার জন্য অ্যাডজেক্টিভ বোঝাতে আমরা এখানে buena শব্দটা ব্যবহার করেছি। তো নিশ্চয়ই আপনারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন, বুঝতে পেরেছেন। আমি আরেকবার শেষ বলে আরেকটা সামারি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পুরুষবাচক নাউনের পূর্বে bueno buen বসে, আর স্ত্রীবাচক নাউনের পূর্বে অর্থাৎ নামের পূর্বে আমরা buena শব্দটা ব্যবহার করব। আর হচ্ছে bien, কোনো কিছু ভালোভাবে বোঝাতে তখন আমরা bien শব্দটা ব্যবহার করবো। আরেকটু সহজ করছি, এর সাথে যদি কোনো কাজ সম্পর্কিত থাকে তখন আমরা অবশ্যই bien ব্যবহার করবো। যেমন trabajas, এটা কাজ, কাজ বোঝাচ্ছে, তাহলে এখানে bien কথাটা ব্যবহার করেছি। যেমন এখানে canta bien, canta একটা কাজ, মানে গান গাওয়া একটা কাজ, তো এই কাজের সাথে সম্পর্ক যুক্ত থাকলে তখন আমরা bien কথাটা ব্যবহার করব। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর যারা ক্লাসগুলো দেখছেন, আপনার একটা বুদ্ধি অ্যাপ্লাই করলে পারেন, সেটা হচ্ছে একটা সেন্টেন্সকে আপনি 100 বার বলবেন, বলে ওই সেন্টেন্সটা মুখস্থ করতে ফেলতে পারলে আপনি কিন্তু এই সেন্টেন্সটার সাথে মিল রেখে অনেকগুলি সেন্টেন্স তৈরি করতে পারবেন। হ্যাঁ, যেমন আমি এখানে যদি বলি কনা canta bien, তাহলে আমরা কিন্তু আরেকটা কথা বলতে পারি, কনা habla bien, কনা habla bien español, কনা স্পানিয়ল খুব ভালো বলে, রাইট? তো এইভাবে আপনি একটা সেন্টেন্সের সাথে মিল রেখে অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারেন। তার জন্য আমি বারবার বলবো যে একেবারে ঠাড়া মুখস্থ করে ফেলেন এবং অনেক বেশি চর্চা করেন, তাহলে আপনি কথা বলতে পারবেন। আর আপনি যদি স্প্যানিশ ভাষায় কথা বলতে চান তাহলে আপনাকে স্প্যানিশ ভাষায় কথা বলতে হবে আগে, শুধু নিয়ম কানুন শিখে কিন্তু কথা বলা যাবে না। তো আশা করছি সবাই চর্চা করবেন। আর যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন।